পশ্চিম বাংলার যে আইন শৃঙ্খলার অবনতি একেবারে ভেঙে পড়েছে, পশ্চিম বাংলার কানুনি ব্যবস্থা যে সেটার এত ডিটোরিয়েশন হয়েছে, তার পরিণাম একের পর এক এই রেপের ঘটনা, একের পর এক খুন, জঙ্গলরাজ অর গুন্ডাগর্দি। পশ্চিম বাংলার মাটিতে আজকে ভাবুন, আরজিকরের ঘটনা থেকে সরকার শিক্ষা নেয়নি। শিক্ষা নিলে ল কলেজের ল স্টুডেন্টের ওপরে এই অত্যাচার হতো না। যখন তৃণমূলের নেতা রাতের বেলা পুলিশকে ফোন করে বলছে তার মা এবং তার স্ত্রীর বিরুদ্ধে গালি দিয়ে এমন সমস্ত শব্দ ব্যবহার করছে যা বাইরে বলা যাবে না, এই জায়গায় আমাদের প্রথম প্রশ্ন যে পশ্চিম বাংলার মাটিতে যখন TMC নেতারা এই রকমভাবে পুলিশকে গালি দেয়, তো যারা গুন্ডা দুর্বৃত্ত, যারা খুনি, তারা তো এখান থেকেই উৎসাহ পাচ্ছে এবং তারা এই ঘটনাই ঘটাচ্ছে। তো বাংলার মুখ্যমন্ত্রীর পদে থাকা কি উচিত? উচিতই নয়। তার কারণ তিনি তো কন্ট্রোল করতে পারছেন না। আজকে তৃণমূল থেকে বলবে যে এরা আমাদের দলে ছিল না, অনেক আগে এরা দল থেকে চলে গেছে। কিন্তু Anubrat Mandal তো দল থেকে চলে যায়নি। সে যখন পুলিশকে গালি দিল, এখনো পর্যন্ত কেন ব্যবস্থা করা হয়?
তিনি ধর্ষণের হুমকি দিয়েছিলেন আর এখানে ধর্ষণ হলো।
আমি বললাম এই ঘটনা পরম্পরায় চলছে। TMC যারা করেন তাদের ভাবার প্রয়োজন আছে। তাদের বাড়ির মেয়েরাও কেউ এর থেকে রেহাই পাবে না। Anubrat Mandal যে কথাগুলো বলেছিল তার থেকেই তো উৎসাহ পেয়ে লোকে নেমে পড়েছে মার্কেটে মার্কেটিং করার জন্য। রেপ আর ধর্ষণের মার্কেটিং চলছে।
দাদা, শুধু ধর্ষণ নয়, সেই ভিডিও ব্ল্যাকমেল, সেই ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করছে।
আমার কথা, Anubrat Mandal যে রেপ ধর্ষণের মার্কেটিং করেছে, আর সেই সমস্ত কাজগুলো তার দলের ইয়াং নেতারা করে বেড়াচ্ছে।
দাদা, একটা শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আইনের ছাত্র ছিলেন, ছাত্রী ছিলেন এবং আইন নিয়ে পড়াশোনা করেছেন, সেই আইন কলেজেই এই ধরনের ঘটনা, এর আগে আরজিকর মেডিকেল কলেজ ছিল।
আমি দুঃখজনক ঘটনা, কলঙ্কজনক ঘটনা, কিন্তু পশ্চিমবাংলার মাটিতে আমি বলছি নক্কারজনক ঘটনা। আমরা ধিক্কার জানাই। আমরা সরকারকে বলবো এর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিক এবং মুখ্যমন্ত্রী যদি সরকার চালাতে না পারছেন পদত্যাগ করা উচিত।
এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেবাংশু ভট্টাচার্য বলছে যে এই দেবাংশু ভট্টাচার্য বলছে যে বাংলা বলেই এদেরকে এত তাড়াতাড়ি গ্রেপ্তার করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ দেখুন, দেবাংশুর মা আছে তো, দেবাংশু যেন পুরোটা বিচার বিবেচনা করে বলেন। বাংলার সঙ্গে অন্য রাজ্যের তুলনা করবে কেন? এ বাংলা রামপ্রসাদের বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা নেতাজির বাংলা, এ বাংলা রানী শিরোমণির বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, তার সঙ্গে অন্য রাজ্যের তুলনা করবে কেন?
মেয়েটা ন্যায় বিচার পাবে কি করে? সিবিআই তদন্তেও তো সুরাহা হয় না।
আমি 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 একটাই কথা বলবো, ন্যায় বিচার পেয়েই বা কি হবে?
দেখা যাবে কিছুদিন পরে একে ভয় ভীত দেখিয়ে তার উপরে অত্যাচার করে তার পরিবার রিলেটিভের ওপরে এই ঘটনা তো ঘটছে। আমার মনে হয় যে কঠিনতম শাস্তি যে দোষী ব্যক্তিরা তাদের দেওয়া উচিত, কোনোভাবেই এরা যাতে ছাড়া না পায়।
স্যার, যখন নিরাপত্তা দেওয়ার প্রশ্ন আসে তখন এই পুলিশ নিরাপত্তা দিতে পারে না, কিন্তু যখন আন্দোলন হয় রাস্তায় তখন এভাবে টেনে হিঁচড়ে এই অবস্থা করা হয় কেন?
প্রতিবাদীদের গলা থামাবার জন্য শাসক বারে বারে এই চেষ্টা করেছে। এটা কিছু নতুন না যে যাদের ওপরে লাঠিচার্জ হচ্ছে। আমরা দেখেছি এই Kasba থানায় পুলিশ গিয়ে শিক্ষকদের কিভাবে অত্যাচার করেছে, আমরা দেখেছি এই পুলিশ কিভাবে আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে চলে যায় রাতের অন্ধকারে, কিন্তু এই পুলিশকে পাওয়া যায় না। যখন চোদ্দই অগাস্ট আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর হয়, এই পুলিশকে পাওয়া যায় না। যখন ল কলেজে একটি মেয়েকে ধর্ষিতা হতে হয়, এই পুলিশকে পাওয়া যায় না। যখন তামান্নাকে তার বাড়ির উঠোনে খেলতে খেলতে তাকে হত্যা করা হয়। তাই আমরা রাজ্যের পুলিশকে দেখছি, যাদের দায়িত্ব ছিল সুরক্ষা দেওয়ার, তারা আজকে দুষ্কৃতীদের সাহায্য করছে। তাই আমরা মনে করি এর বিরুদ্ধে মানুষকে তার মেয়ের, তার মায়ের সুরক্ষার জন্য রাস্তায় নামতে হবে।
এই মনোজিৎ মিশ্র যাকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি মূল অভিযুক্ত, তার সঙ্গে একাধিক তৃণমূল নেতা, এমনকি অভিষেক ব্যানার্জির সাথেও তার ফটো।
বারে বারে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে তাদের সংযোগ দেখা যাচ্ছে। এখন তারা যতই ঝেড়ে ফেলার চেষ্টা করুন, আমরা জানি এই মিশ্র যার যে মূল উপযুক্ত, সে এই দলের কিরকম অবস্থায় আছে। যতই তারা দূরত্ব দেখাবার চেষ্টা করুক, তাদের মধ্যেই এই দুষ্কৃতীরা, এই যারা খুনি ধর্ষক, তারা লুকিয়ে আছে।
দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন বাংলা বলেই এত তাড়াতাড়ি গ্রেফতার করা হয় অভিযুক্তদের।
আজকে আমাদের লজ্জা লাগে, এরকম কোনো ঘটনা আটকানো যাচ্ছে না। আমাদের সমাজে একটি কলেজ পড়ুয়া তার শিক্ষাক্ষেত্রে নৃশংসভাবে খুন হচ্ছেন, আমাদের রাজ্যের পড়ুয়া তার শিক্ষাক্ষেত্রে গিয়ে ধর্ষিতা হচ্ছেন। এই ঘটনা ঘটারই কথা না। ঘটার পর দুষ্কৃতীকে অ্যারেস্ট করে একটা শাস্তি দিলে এই সমাজটা মুক্ত হবে না। এই জঞ্জালদের সমাজ থেকে তুলে ফেলতে হবে, তার কাজ মানুষকেই দায়িত্ব নিতে হবে।
সন্ধ্যে সাড়ে সাতটা, তখন তো কলেজ আওয়ার্সও ছিল না, তাহলে এরা ঢুকলো কিভাবে? সিকিউরিটি তখন কোথায় ছিল?
আমরা এই ঘটনার, তাই আমরা পুলিশের কাছে আজ আজ Kasba থানায় এসেছি এটা জানতে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত যাদের করার দায়িত্ব তাদের করতে হবে। তাই আমরা এই দাবি জানাতে আজ এসেছি।
আপনারা এখন কি তদন্ত চাইছেন? কারণ সিবিআই তদন্তেও তো আমরা আরজি করে তেমন কোনো সুরাহা দেখতে পাইনি।
আমরা যে যিনি নির্যাতিতা তার পরিবারের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। আমরা সমস্ত তার কাগজপত্র আইনত যেমন লড়াই হবে, রাস্তার লড়াইয়ের জন্য মানুষকে আমরা আহ্বান জানাবো, তাদের বারে বারে নামতে হবে তাদের বাড়ির মেয়েদের মায়েদের সুরক্ষার জন্য।
এই রাজ্যে যখন কোনো আন্দোলন প্রতিবাদ ঘটে, যখন এরকম কোনো ধর্ষণের ঘটনার এগেনস্টে যখন আন্দোলন প্রতিবাদ ঘটে, তখন পুলিশের এই অতি সক্রিয়তা কেন দেখা যায়?
পুলিশ তো এরকম করে, পুলিশকে তো পোষে ধর্ষকরা, পুলিশকে ধর্ষকরা ট্রেনিং দেয়, কালীঘাটে ওদের ট্রেনিং হয়, কালীঘাট থেকে ওরা ট্রেনিং পায়, ওরা ধর্ষকদের ট্রেনিং দেয়। ওরা বেঁচে আছে গুন্ডাগুলোর জন্য, গুন্ডাদের আশ্রয়ে, তৃণমূলের আশ্রয়ে গুন্ডারা বেড়ে উঠেছে। সুতরাং আমাদের রাজ্যে ধর্ষণ ছাড়া কিছু হওয়ার নেই, কিছু হওয়ার নেই। আমাদের রাজ্যে ভালো কিছু আর হওয়ার নেই। প্রতিদিন প্রতিনিয়ত ধর্ষণ হয়ে চলেছে, কারণ এই শাসক দলের মদতে ধর্ষণটা তাদের ছত্রছায়ায় বেড়ে উঠেছে।
এভাবে আপনাদেরকে ধরার জন্য প্রিজন ভ্যানগুলো রেখে দিয়েছে সামনে।
প্রিজন ভ্যানগুলো আমরা কেউ রাস্তা আটকাচ্ছি না, রাস্তা আটকে রয়েছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা বারবার রিকোয়েস্ট করছি তাদের সরিয়ে দেওয়ার জন্য, কতক্ষণ দেখি, না দিলে আমরাই দেবো তো সরিয়ে।
আর এই যে এই যে আপনারা অভিযোগ করছেন, কিন্তু পুলিশ পুলিশ তো এবারে এই যারা অভিযুক্ত তাদেরকে তো গ্রেফতার করেছে। পুলিশ তো এই অভিযুক্তদেরকে গ্রেফতার করেছে।
হ্যাঁ, পুলিশ তো ওদের আড়াল করছে, পুলিশ ওদের গ্রেপ্তার করতে পারে না। কলকাতা পুলিশ সিদ্ধারা কবে ভেঙেছে? এই তৃণমূলের রাজত্বে ভেঙেছে সিদ্ধারা। পুলিশ চাইলেই ওদের গ্রেপ্তার করতে পারতো।
না, এবারে তো পুলিশ গ্রেফতার করেছে, আগের বারে যেমন গ্রেফতার করতে ওরা সময় নিয়েছিল, এবারে তো তাদেরকে গ্রেফতার করেছে। তাহলে আপনারা ভরসা রাখছেন কি?
না না, এই পুলিশে কোনো ভরসা নেই। এই পুলিশ বহু ঘটনা দেখিয়েছে। এই পুলিশ অপরাধীদের বাঁচাতে গ্রেপ্তার করে, অপরাধীদের শাস্তি দিতে নয়। অপরাধীদের যাতে আরামে থাকতে পারে সেই জন্য গ্রেপ্তার করে, তাদের আড়াল করার জন্য গ্রেপ্তার করে, তাদের শাস্তি দিতে নয়।
মনোজিৎ মিশ্র তিনি শাসক দল ঘনিষ্ঠ TMC নেতা।
ব্যাস, তাছাড়া আর কে হবে? তাছাড়া কে হবে? ওদের নেতারাই করে, ওদের নেতারাই ধর্ষণ করে। ওদের নেতা ছাড়া এই ধর্ষণ কাণ্ডে যুক্ত কেউ হতে পারে না।
এই যে কলেজ কর্তৃপক্ষ, তাদের কাছে তিন দিন হয়ে যাওয়ার পরেও কেন কোনো খবর ছিল না? মানে এই ঘটনাটা তো সবারই কাছে।
খবর ছিল না, তার কারণ প্রশাসন নড়ে চড়ে বসেনি, পুলিশ এটা ভাবেনি, ধামাচাপা দিতে চেয়েছে, তাই খবর ছিল না।
এখন আপনারা কি চাইছেন?
ওদের শাস্তি দিতে হবে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দিতে হবে, এটাই আমাদের একমাত্র চাওয়া।